ভারতের দালাল হবে না, মোদির দালাল হবে না। আমি একজন রাজনৈতিক যোদ্ধা, আমি একজন অভিভাবক। টঙ্গীতে দশ জন মানুষ মেরে ফেলেছেন, এই উত্তরায় বাহাত্তর জন শহীদ হয়েছে। আপনার কয়জন হয়েছে? আপনার কয়জন সন্তান মারা গেছে? আমি ছিলাম রাজপথে, আমি অভিভাবক হয়ে কথা বলেছি। গুলি করবে এই বুকে কর, আবু সাইদের মতো কর। ভারতের দালাল হবে না, মোদির দালাল হবে না, রকে বাস্তবায়ন করতে দিবি না। আমি বীর দপে এখানে কথা বলছি। আমি একজন রাজনৈতিক যোদ্ধা, আমি একজন অভিভাবক, আমি একজন ছাত্র, আমি একজন খেটে খাওয়া মানুষ। জোয়াদ্দার গ্রুপ আর সাত গ্রুপ নামে টঙ্গীতে দশ জন মানুষ মেরে ফেলেছেন। বাংলাদেশের মুসলিম রাজনীতির নামে করে আপনাদের কলঙ্ক। সেই সব লোকেরা সেই অফিসে গিয়ে আমাদের বিরুদ্ধে কমপ্লেন করেছে। আগে তো বশির সাহেবের পিছনে হাঁটতেন, আমাদের কাছে ভিডিও রেকর্ড আছে, আমাদের কাছে সাক্ষী আছে। গুনে গুনে এসে বলবেন আওয়ামী লীগ।